আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কুলাউড়া থেকে আমি সজীব হাসান, সজীব ব্লগসের আজকের এই নতুন ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কুলাউড়া কাদিপুর সড়ক, কাদিপুর যাবার সড়ক। তো এদিক দিয়ে কুলাউড়া শহরে যাওয়া যায়। তো আমরা এখানে এসেছিলাম একটা কাজে, কাজটা শেষ করে এদিকে যাচ্ছি। অসাধারণ একটা জায়গায় এই জায়গাটি দেখতেই পাচ্ছেন, নিরিবিলি জায়গা। এই যে দেখুন, ওয়াও, এই সড়কটাই অসাধারণ। কুলাউড়া শহরের একটু দূরে মোটরসাইকেল ট্রাভেল যদি করতে চান করতে পারেন। এখানে সুন্দর একটি খাল আছে বড়, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, অনেক ট্রাভেলার কিন্তু এখানে আসে যায় প্রতিদিন, তারপরেও জায়গাটা অসাধারণ লাগে। আমরা আসলে এখানে আমার সাথে আছেন তোফাজ্জল খান রকি এবং শামসুল আলম সজীব এবং আমি আরেক সজীব, একসাথে বসেই ট্রাভেলটা করছি। আসলে অসাধারণ লাগছে এই জায়গাটা, কুলাউড়া কাদিপুরের এই সুন্দর জায়গাটি আপনারা উপভোগ করছেন। কুলাউড়া থেকে বেশি দূর না, একমাত্র হয়তো মাত্র 3-4 কিলোমিটার দূর হবে। আবার টুলিপাড়া হয়ে কুলাউড়া যেতে পারবেন এই সড়ক দিয়ে। সামনে দেখছেন অসাধারণ একটি মসজিদ। এই যে দেখুন, আমরা এইদিকে টার্ন নিয়ে চলে যাব সামনের সড়কে, পেকুর বাজার সড়ক বা কাদিপুর সড়ক। এদিকে আসতে হলে যে মেইন রোড বা হাইওয়ে রোডটা আছে সেখানে আমরা উঠে যাব। তো দেখুন এখানে একটা ঈদগাহ আছে, ওই যে মসজিদ দেখছিলেন ওই মসজিদের ঈদগাহ। আমরা আঁকা বাঁকা মেটো পথ পেরিয়ে, মেটো পথ নয়, পিচ ঢালাইয়ের পথ পেরিয়ে যাচ্ছি এগিয়ে। আমরা <clears throat> main সড়কটাতে আপনাদেরকে নিয়ে যাব। সোজা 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 নাক বরাবর। এই যে দেখুন, যাচ্ছি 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 যাচ্ছি, যেতে যেতে প্রায় কাছাকাছি। সামনে একটা টার্ন আছে, সেই টার্নটা নেওয়ার পরেই আরও একটা টার্ন আছে। এই যে দেখুন, ড্রাইভার তেমন একটা বেশ ভালো না, নতুন ড্রাইভার তো, এই জন্য একটু টার্ন নিতে হলে বেশি প্লেস লাগে। ও একটু হাইটে বডিতে অনেক বড়। যাই হোক, আমরা মেইন সড়কে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতের বামে যেটা আপনাদের পড়ছে, এই যে এটা হচ্ছে ফেকুর বাজার সড়ক, আর এটা হচ্ছে কুলাউড়া যাবার সরাসরি সড়কটা। আপনাদেরকে দেখেন সামনে আরও একটা মসজিদ আছে খুব সুন্দর, আর সামনে আরও একটা টার্ন আছে, এরপরে আরও একটা টার্ন আছে খুব সুন্দর। এটা এখন আমরা মনসুর সড়ক দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, ওয়াও টার্ন, সামনে আরও একটা টার্নিং আছে, দেখতে অসাধারণ লাগে। দেখুন তো এতক্ষণ চলতে চলতে আপনাদেরকে বিনোদন দিলাম। আশা করছি কথার মধ্যে ভুল ত্রুটি হলে রাগ করবেন না, বিনোদন নিন, মজাই হচ্ছে বিনোদনের মূল উৎস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ব্লগস থেকে আবারও আবারও অভিনন্দন এবং ভালোবাসা থেকে গেল। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। চলতে পথে যতদূর ভালো লাগে চলো সজীব চলো। এই যে দেখুন কি সুন্দর জায়গা, ওয়াও।